মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত রাজপথে আপনার ঈমান ও ইসলামের সমস্ত দায় দায়িত্ব ভার বোঝা আমাদের উপর যা দিয়েছেন তা আদায় করার জন্য রাজপথে সর্ব স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এদেশের আলেম ওলামা, মুমিন মুসলমান, দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, দেশের স্বার্থ রক্ষায় যে আমরা ভূমিকা পালন করলাম, ভুল ত্রুটি মার্জনা করে আমাদের এই ভূমিকাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আজ দেশটা একটি সংকীর্ণময় মুহূর্তে, সংকটময় মুহূর্ত অতিক্রম করছে, চতুর্দিকে ষড়যন্ত্রের সম্মুখীন। আয় আল্লাহ, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রের জাল বিস্তার করতে চায় তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব আপনার কুদরতি পক্ষ থেকে দিয়ে দেন। আল্লাহ, এই ব্যাপারে আমাদের জনমত গঠন করে সরকারকে এই ইসকন নামক সংগঠন নিষিদ্ধ করার, নিষিদ্ধ করতে বাধ্য করার পদক্ষেপ গ্রহণ করার সকলকে ঐক্যবদ্ধভাবে তৌফিক দান করেন। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে এই ইসকন সংগঠনের মাধ্যমে যারা ক্ষতি সাধিত হয়েছে, যাদের বিভিন্ন ক্ষতি হয়েছে, যারা নির্যাতন নির্যাতিত হয়েছে, মাজলুম হয়েছে, আল্লাহ আপনি তাদের ক্ষতি পুষিয়ে দেন, আখিরাতে তাদের উত্তম নাজাত নসিব করে দেন। আল্লাহ, ভবিষ্যতেও যারা ইসলাম, মুসলমান, আল্লাহ তার রসুলের বিরুদ্ধে, দেশ ও দেশ মাতৃকা, স্বাধীন সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি আবার কেউ কোনো ষড়যন্ত্র করে, বাংলাদেশ ফরায়েজী আন্দোলন নীরব থাকবে না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। আল্লাহ আপনি আমাদেরকে সেই কাজের জন্য তৌফিক দান করেন। আল্লাহ, সর্বশেষ আপনার কাছে ফরিয়াদ, এদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার জন্য যা যা করা দরকার সবকিছু রক্ষা রক্ষা করতে, সব সব ধরনের পদক্ষেপ গ্রহণ করতে আমাদের সকলকে সবসময় সোচ্চার ভূমিকা রাখার তৌফিক দান করেন।